চশমা কই পাইলি রে কাদিরা?
কিনছি, কেমন দেখায়?
দাম কত?
চল্লিশ টাকা। খালি টাকার দিকে চাইলে হয় খালা, জীবনে স্বাদ আহ্লাদ আছে না? আমারে কেমন দেখায়?
আম্মা আম্মা একখান কথা।
বলো কি কথা?
একটু বাইরে আইন আম্মা।
কি হয়েছে?
আজ কয়দিন ধরে চোখ দুটো খালি কর কর করে, যে সব আন্ধার আন্ধার লাগে।
চোখ কড়কড় করে? বেশ তো, ডাক্তার দেখাও।
ডাক্তার লাগতো না আম্মা, একখান চশমা কিনে দেন।
চশমা?
যে কাদিরে কিনছে, দাম মাত্র চল্লিশ টাকা।
কাদের চশমা কিনেছে?
যে খালি টাকার দিকে চাইলে হইব আম্মা, জীবনে স্বাদ আলাদা আছে না।
ঠিক আছে, সকালে হবে, এখন যাও তো।
আপা আপা,
বাহ, চমৎকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমার জন্মদিন, তো ভাবলাম এই শুভ দিনে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে যাই, দোয়া নিয়ে যাই। মুরব্বীদের দোয়া খুবই দরকার। পরিচয়টা অবশ্য জানতে পারলাম না।
না জেনেই ভালো, জানলে হার্ট অ্যাটাক হয়ে যাবে। রহিমার মা, তুমি যাও, ওনার জন্য চা নিয়ে এসো।
মাই গড, মানে উনি কি
হ্যাঁ, আপনি যা ভাবছেন ঠিক তাই।
বিরাট কেলেঙ্কারি হয়ে গেল।
না না, কেলেঙ্কারির কি আছে? আপনি জন্মদিনে মুরব্বীদের দোয়া টোয়া নিতে এসছেন না, ঠিকই আছে। আর রহিমার মা কিন্তু বয়সে আপনার চেয়ে বড়ই হবে।
ওই চোখে চশমা থাকে, আমি কনফিউজ করে ফেলেছি। বিরাট কেলেঙ্কারি।